চলমান তীব্র তাপদাহে পিপাসার্ত মানুষদের মধ্যে শরবত ও বিশুদ্ধ খাবার পানি বিতরণ করেছে লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের শিক্ষার্থীরা। উপজেলার জয়পুর, ফয়েজমোড়, কুন্দশী বাস স্ট্যান্ড, লোহাগড়া বাজার সহ বেশ কিছু স্থানে মঙ্গলবার দুপুরে এমন উদ্যোগ নেয় এ সকল শিক্ষার্থীরা। বিষয়টি নিয়ে এ সকল শিক্ষার্থীদের সাথে কথা হলে তারা জানায়, সমগ্র দেশবাসী এখন প্রচণ্ড তাপদাহের মধ্যে অবস্থান করছেন। এমন সময় আমাদের খেটে খাওয়া মানুষদের কথা চিন্তা করে কয়েকজন বন্ধু মিলে নিজেদের অর্থায়নে এমন উদ্যোগ নিয়েছি। শিক্ষার্থী টিএম দিগন্ত, বাঁধন, নাফিস, পিয়াল, খালিদ, সাজিম, সাইমন সহ সকলের সাথে কথা হলে তারা জানায়, তীব্র গরম পরিস্থিতিতে আমাদের আশেপাশে অবস্থান করা শ্রমজীবী মেহনতি মানুষদেরকে ভুলে গেলে চলবে না। এদের মধ্যে অনেকেই বিশ টাকা মূল্যের বোতলের পানি কিনে খেতে পারছে না। নেই আগের মতো সড়কের পাশে নলকূপ। সব নলকূপই এখন প্রায় পাকা ঘরের মধ্যে বসানো হয়। তাই তাদের উদ্দেশ্যে মূলত এই উদ্যোগ নেওয়া হয়েছে। শিক্ষার্থীরা রোদ ও গরমকে উপেক্ষা করে সড়কের পাশে অবস্থান করে দুপুর থেকে বিকাল পর্যন্ত পাঁচশো জনের বেশি লোককে শরবত ও বিশুদ্ধ খাবার পানি বিতরণ করেছে। শিক্ষার্থীরা জানিয়েছে, গরমের তীব্রতা বেশি থাকলে সামনে আরও বেশ কিছুদিন এমন উদ্যোগ নেওয়া হবে। Biplab Rahman, B D C news television.